2026 সালের শুরুতে মালয়েশিয়ায় কর্মরত এবং গমনেচ্ছুক বাংলাদেশি প্রবাসী কর্মীদের জন্য বেশ কিছু বড় সুখবর এসেছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেডিএন সম্প্রতি নতুন নীতিমালা ঘোষণা করেছে, যা প্রবাসীদের কর্মসংস্থান ও জীবনযাত্রায় গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। নিচে প্রধান সুখবরগুলো তুলে ধরা হলো। কর্মপাসের মেয়াদ বৃদ্ধি 5 থেকে 10 বছর। মালয়েশিয়া সরকার ঘোষণা করেছে যে আগামী 1 জুন 2026 থেকে ক্যাটাগরি ভেদে প্রবাসী কর্মীদের কর্মপাসের এমপ্লয়মেন্ট পাস মেয়াদ নির্দিষ্ট করা হয়েছে। ক্যাটাগরি -1 ও 2, এই ক্যাটাগরির কর্মীরা এখন থেকে সর্বোচ্চ 10 বছর মেয়াদে কাজ করার অনুমতি পাবেন। ক্যাটাগরি -3, এই ক্যাটাগরির কর্মীদের জন্য মেয়াদের সীমা 5 বছর নির্ধারণ করা হয়েছে। এর আগে এই পাসগুলোর কোনো সুনির্দিষ্ট সময়সীমা ছিল না, যা কর্মীদের জন্য অনিশ্চয়তা তৈরি করত। 2 ডট বেতন কাঠামো বৃদ্ধি। নতুন নীতিমালা অনুযায়ী প্রবাসী কর্মীদের ন্যূনতম বেতনের সীমা উল্লেখযোগ্যভাবে বাড়ানো হয়েছে। ক্যাটাগরি -1, ন্যূনতম বেতন 10,000 রিঙ্গিত থেকে বাড়িয়ে 20,000 রিঙ্গিত করা হয়েছে। ক্যাটাগরি -2, বেতন ধরা হয়েছে 10,000 থেকে 19,999 রিঙ্গিতের মধ্যে। ক্যাটাগরি -3, ন্যূনতম বেতন 3,000 রিঙ্গিত থেকে বাড়িয়ে 5,000 রিঙ্গিত করা হয়েছে। উৎপাদন ও সেবা খাতে এটি 7,000 রিঙ্গিত পর্যন্ত হতে পারে। 3। পরিবার নিয়ে থাকার সুযোগ। সবচেয়ে বড় সুখবরগুলোর একটি হল, ক্যাটাগরি 1, 2 এবং 3-এর আওতাভুক্ত সকল প্রবাসী কর্মী এখন থেকে তাদের পরিবার বা নির্ভরশীলদের ডিপেন্ডেন্টস মালয়েশিয়ায় সঙ্গে রাখার অনুমতি পাবেন। এটি কর্মীদের সামাজিক ও মানসিক স্থিতিশীলতা বৃদ্ধিতে বড় ভূমিকা রাখবে। 4। বাংলাদেশ থেকে নতুন কর্মী নিয়োগ। মালয়েশিয়া সরকার 2026 সালের মধ্যে বাংলাদেশ থেকে প্রায় 30,000 থেকে 40,000 নতুন কর্মী নিয়োগের পরিকল্পনা করছে। বিশেষ করে যারা গত বছর সময়সীমা জটিলতার কারণে যেতে পারেননি, তাদের জন্য বিশেষ সুযোগের ব্যবস্থা করা হচ্ছে। এছাড়া এখন থেকে সকল বৈধ বাংলাদেশি রিক্রুটিং এজেন্সি কর্মী পাঠানোর প্রক্রিয়ায় অংশ নিতে পারবে, যা আগে নির্দিষ্ট সিন্ডিকেটের হাতে ছিল। সতর্কতা, মালয়েশিয়া সরকার স্পষ্ট জানিয়েছে যে ট্যুরিস্ট বা ভিজিট ভিসায় গিয়ে কাজ করা ব্যক্তিদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হবে। তাই সবসময় বৈধ ওয়ার্ক পারমিট নিয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।